আসসালামু আলাইকুম টিকটকের ফ্যান্স ফলোয়ার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। আজকের ব্লগটি মূলত কুমিল্লা থেকে সোজা দাম্মাম পর্যন্ত সম্পূর্ণ ব্লগটি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
সৌদি আরব যাওয়া নিয়ে।
চলুন বেশি কথা না বলে গাড়িতে উঠি, সম্পূর্ণ ব্লগটি আশা করি ভালো লাগবে আপনার।
আশা করি ভালো
বেরিয়ে গেলাম এলাকা থেকে, গ্রামের রাস্তা দিয়ে ছুটে চললাম ঢাকার উদ্দেশ্যে। এটা কোন জায়গা কে কে বলতে পারবেন?
কমেন্ট বক্সে বলে দেখান।
আমি বলে দিই, এটা হলো কুমিল্লা সদর দক্ষিণ উপজেলা, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক।
আমাদের
ফ্লাইট বিকাল 3টায়, এখন বাজে সকাল 7টা 8 মিনিট। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। কথা বলতে বলতে ঢুকে পড়লাম ঢাকা শহরে। কি বলবো আর দুঃখের কথা, জ্যাম ঠেলে চলে এলাম আন্তর্জাতিক বিমানবন্দরে।
পরে গেলাম জ্যামের ভিতর। ঢাকা চলে
টার্মিনালে এসে দেখি কত বড় এক জ্যাম। ঢুকে গেলাম ইমিগ্রেশনের ভিতরে। এখন যে বিমান, বাংলাদেশের বিমানটা দেখছেন, এটা দিয়ে যাব আমরা দাম্মাম। ওয়েটিং রুমে ওয়েট করতে করতে আপনাদেরকে কিছু বিমান দেখিয়ে নিই। এটা হলো ইন্ডিগোর বিমান। অবশেষে উঠে পড়লাম বিমানের ভিতরে। দেখেন বাংলাদেশ বিমানের কাণ্ড। বিমানের সিটে যে মনিটরগুলো থাকে এগুলার কন্ট্রোলার নেই, একটা ভিতরে আছে আর একটা নেই। কিছুই বলার নেই।
বলতে
বলতে বিমানটা ছেড়ে দিল। বিদায় বাংলাদেশ, বিদায়। আকাশে উঠে গেল বিমানটি। দেখতে থাকুন বাকি কিছু ঢাকা শহর।
ওকে।
বিমানে ওঠার কিছুক্ষণ পরে নাস্তা দিল এক কাপ জুস এবং একটি পিনাট বাটার। চলুন আপনাদেরকে কিছু আকাশে সিনেমাটিক ভিউ দেখায় বিমান থেকে।
দিল অচিন পথে আপন ছাড়ি।
কিছুক্ষণ পরে বিমানে খাবার দিয়ে গেল। খাবার দিয়েছে ভাত, সবজি, মুরগি, বন, বাটার, সালাদ এবং কফি। খাবারের মান ছিল একদমই বাজে। তো দীর্ঘ জার্নি করে অবশেষে চলে আসলাম দাম্মাম। নেমে গেলাম বিমান থেকে, এখন যাবো বাসায়। আজকের ভিডিও পর্যন্ত, আবারও দেখাবো নতুন কোনো ভিডিও। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই লাইক, কমেন্ট, ফলো করে আমাদের পাশে থাকবেন।
অবশ্যই।
নতুন কোনো ভিডিওতে আবার দেখাবো। আসসালামু আলাইকুম।